আরেকটা জিজ্ঞাসা, আল্লাহর কোন একজন বান্দা সে মাসে পাঁচ হাজার টাকা হালাল টাকা কামায় আর পাঁচ হাজার টাকা হারাম কামায়। তো পাঁচ হাজার হালাল পাঁচ হাজার হারাম, তো এইভাবে সংমিশ্রণ করে বাজার করে খাওয়া দাওয়া করতেছে, তো সেই ক্ষেত্রে তার এই খাবারটা হালাল হবে না হারাম হবে? তো কথা তো পরিষ্কার, যদি হালাল পাঁচ হাজার টাকার পৃথক সে বাজার সাজার কইরা খায় তাহলে সেটা হালাল হবে, আর যদি ওই হারাম পাঁচ হাজার টাকা দিয়া খায় তাহলে ওটাতে হারামই হবে, তার উপার্জনটাই কি হারাম। এখন থেকে যাচ্ছে এটা যে মিলাইয়া জিলাইয়া বাজার করে, এখন মিলাইয়া জিলাইয়া বাজার করলে কঠিন মাসালা না, তো মিলায় জিলায় বাজার করে, তাহলে যেটা হারাম তো সেটা তো হারাম হয়েই রয়েছে। এখন ওই হারামটারে তো আর হালালের সাথে মিলানোর কারণে হালাল হওয়ার কোনো সুরত নাই। বাকি এতটুকু চেষ্টা করা সব ধরনের হারাম থেকে বেঁচে থাকা। আল্লাহ ভাইকে বেঁচে থাকবার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।